এই যে আমার পাশে যে গরুটা দেখতেছেন এটাই হচ্ছে সবচাইতে বড় গরু পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের।
না না,
গরু কার? আপনারা দিয়া সাইড কাটছে?
না না,
এটা বলেন যে এখন পর্যন্ত কি শ্মশানঘাট এটা সবচেয়ে বড় গরু? এ বলতাছে এর গরু, উনি বলতাছে ওনার গরু। আসলে মালিককে জানি না, যে কেউ চাইলে নিয়ে যেতে পারে। দাম বলবো, ওজন বলবো, কিছু যে বলবো কার সাথে বলবো, উনি তো নাই, মানে ব্যাপারই নাই, ব্যাপারই নিখোঁজ ছিল। একটাকে ক্যামেরা দেখে উনি চলে গেছে। উনি হয়তো মনে একটু ভয় পাইছে, হয়তো ভাবছে নিয়ে আবার কি না কি নিউজ হয়ে যায়। এই মুহূর্তে আমি আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এটা হচ্ছে রশিদ মস্তান মাজার গেট। মাজার গেটের সামনে দেখতেই পারতেছেন কি পরিমাণ ক্রাউড। এই ক্রাউডের একটাই কারণ, সেটা হচ্ছে গরু। হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটির মধ্যে সর্বপ্রথম গরু চলে আসছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এখন বলা যায় পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট জমজমাট। এই দিক থেকে শুরু একদম গেটের শেষ পর্যন্ত বেশ পরিমাণে গরু আসছে। আমরা দেখতেই পারতেছি যে কি পরিমাণ গরু আছে, সব দেশি গরু। এই হাটের ভাই সবচেয়ে বড় গরু কোনটা? অস্ট্রেলিয়ানটা কি সবচেয়ে বড় গরু এই সাইডে? কোনটা? ওই যে ওই পাশেরটা। ভাই সবচেয়ে বড় গরু কোনটা পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে?
এটা
ওই যে অস্ট্রেলিয়ানটা।
হ্যাঁ, এই জায়গায় সবচেয়ে বড় আপাতত আছে হলো অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান কোন সাইডে?
জি। ওই যে ওই সাইডে।
এবারের আকর্ষণ পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট 2025-এর এখন পর্যন্ত সবচাইতে বড় গরুই হচ্ছে এই যে অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের যে গরুটা, এই ফিজিয়ান জাতের গরুটাই হচ্ছে সবচাইতে বড় গরু পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। এখন পর্যন্ত দেখতেছি সবচাইতে বড় গরু এইটা।
এইটা।
এটা কোথা থেকে আসছে, কোন জায়গার গরু?
ঝিনাইদহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন।
এর চেয়ে বড় গরু আর নাই এখন কিরকম হবে ওজন এটার আনুমানিক?
এর চেয়ে বড় গরু এখনো আসে না।
লাইভ ওয়েট মাপা হইছে?
1 টন।
1 টন?
1 টন আবার 25 মনের সহকারে সব সহকারে একটা ওজন হইলো নাকি?
হবে।
আপনি এখনই স্কেলে নিয়ে চলেন, স্কেল আছে, স্কেলের পর দিলেই তো হয়ে যাচ্ছে।
দাম কিরকম চাচ্ছেন?
11 লাখ।
11 লাখ।
11 লাখ।
বেশি মনে হয়?
কোনো রকমে বেশি নাই, কোন রকমে 1 টন ওজনের গরু 11 লাখ একটা বেশি হইলো একদম।
অস্ট্রেলিয়ান তো।
অস্ট্রেলিয়া হলে ফার্ম হলে গরুর দাম হয়তো 22 লাখ 20 লাখ। আমরা তো আর ফার্মে নাই, আমরা একটা গরু পালিছি তাই আমরা হাটে নিয়ে আইছি। আর ফার্মে হলে অবশ্যই ক্রেতারা হলে ওই গরু 14-15 লাখ দিন তো।
তাহলে ফার্মে করলে লাভ বেশি হয় সেই ক্ষেত্রে।
ফার্মে বিক্রি করলে লাভ বেশি হয়, কমে কিনতে হলে আমাদের কাছ থেকে নিতে হবে। হাটের পরিস্থিতি গরুই তো পাচ্ছে কম, ইচ্ছে বড় করা এই হাটে এখনো আসে নাই।
আপনার টোটাল গরু কয়টা আছে এই হাটে?
আমার গরু আছে 68টা।
দেখেন এই যে ভিড়টা, এই ক্রাউডটা হচ্ছে একমাত্র এই গরুটাকে কেন্দ্র করে, কারণ এটাই হচ্ছে এখন পর্যন্ত আকর্ষণ। দাম চাওয়া হচ্ছে 11 লাখ টাকা, কিন্তু এটা যদি ফার্মের গরু হইতো তাহলে দাম হতো 13-14 লাখ টাকা।
না মানে ওরকম কোন প্রশ্ন নেই, 20 থেকে 22 লাখ নিম্নে।
20 থেকে 22 লাখ,
20 থেকে 22 লাখ।
কি খাওয়ান এই গরুকে এত?
গরু ভুট্টা, গম, ছোলা, ফেসারি। এ গরুর বয়স হইল 38 মাসটা, 3 বছর 2 মাসটা হবে।
30 মাস। সম্পূর্ণ দেশি খাবার, সুস্থ, সবকিছু একদম 100% দেখে শুনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
সমস্ত দেশি খাবার, একদম ওকে। হ্যাঁ হ্যাঁ, আমি আরো গ্যারান্টি দেবো এবং তার বাড়ি পৌঁছে দেওয়া থাকবো দরকার হলে।
বাড়ি পৌঁছেও দিয়ে আসবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মালে তো আমি দুর্বল নাই।
কনফিডেন্স আছে আপনার, বুঝাই যায়।
হ্যাঁ অবশ্যই। সে যদি আমার বাড়ি রেখে গরু কুরবানি শেষ হবে, আমার খাইয়ে দাবিয়ে আমার বাসায় পাঠিয়ে দেবে।
আপনি যদি পোস্তগোলা শ্মশানঘাটের সবচেয়ে বড় গরুটা কিনতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে আসতে পারেন, আলতাফ ব্যাপারীর সাথে কথা বলতে পারেন। আমরা একটু ছোট গরুর সম্পর্কে জানবো কিনে
আমার কাছে বর্তমান কয়েকটা ছোট গরু আছে, 160-70 আর সবই বড় গরু। এই যে এই সব গরু সবই।
দাম কি রকম চাচ্ছেন, ওজন কি রকম হতে পারে?
এটার দাম চাচ্ছি 8.5 লাখ। এটার ওজন হবে 18 মণ। এই দেখেন দেশি খাবার, ছোলা, মসুরি, ফেসারি, ভুট্টা আমাদের দেশি খাবার, এই খাবারই খাওয়াই।
6.5 লাখ টাকা।
একদম অরিজিনাল পাল্লা গরু।
এত বড় গরুগুলা যে আনছেন, এত রিস্ক নিয়ে, তারপরে এত লালন পালন করে, এত টাকা খরচ করে, এই পরিমাণে কি দাম হয়? প্রতি বছর কি ওইরকম দাম পান আপনারা?
এখন কম বেশ লাভ হয়, লসও হয়। হয়তো এক বছর লাভ হইলো, এক বছর লস হইলো।
গত বছর কিরকম বিক্রি হয়েছে?
গত বছরে যাই হোক ডাইল ভাতের দাম হইলো, খারাপ হইলো না, মানে খরচ যাই না।
আশা অনুরূপ হয়েছিল, মানে যেরকম আশা করছিলেন সেরকম হয়েছে?
হ্যাঁ, ওই হালকা।
ছোট গরুর সম্পর্কে একটু ধারণা দেন, অনেকে বলে যে ছোট গরুর দেখাইতে,
ছোট গরু আমাদের কাছে 1,40,000, 35 এরম মাপের গরু, এরম গরু 3-4টা আছে।
এইরকমের মধ্যে আছে। পোস্তগোলা শ্মশান ঘাটের সবচাইতে ভাইরাল আমাদের লালন ব্যাপারী, দেখেন একটা লাইভ করছে, এর মধ্যে অনেকে ওনারে চিনেও ফেলছে।
ভাই সবাই চিনে ফেলেছে ভাই,
যার সাথে কথা বললাম উনি আপনার কি?
উনি আমার আপন চাচা। যে গরুগুলা দেখাইছে না সবগুলোই আমার, ঠিক আছে।
হ্যাঁ, সবগুলো আপনার গরু।
জি, 01934611341।
আপনার নাম্বারটা বলেন কি? এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
জি জি ভাই।
এইখানে আসলে পাবেন মাজার গেট, রশিদ মস্তান মাজার গেট, পোস্তগোলা শ্মশানঘাট, গরুর হাট। নেক্সট আপডেট আমরা পরবর্তীতে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।